গুরুত্বপূর্ণ ভিডিওটার মধ্যে আমরা আলোচনা করে নেব প্রেজেন্ট সিনারিও যে দাঁড়িয়ে রয়েছে সেখানে ইন্ডিয়া ইউএসএ যে লেটেস্ট মিটিংটা হলো, মিটিং এ 10টা গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে কথা বলবো যেগুলো আমাদের স্টক মার্কেটের ক্ষেত্রে একটা বিরাট বড় এফেক্ট ফেলবে। এবং আর একটা ব্যাপারে বলার রয়েছে, সেটা হচ্ছে এই সিচুয়েশন স্টক মার্কেটে কি দেখা যাচ্ছে, কোথায় গিয়ে সিনারিও কি হবে, কোন কোন সেক্টরগুলো ভবিষ্যতে ভালো করতে পারে। এই মুহূর্তে তো বুঝতে পারছি যে তেমন কোনো ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি না, কিন্তু ভবিষ্যতে গিয়ে এটার মধ্যে কোন কোন জায়গায় এফেক্ট পড়তে পারে এবং ভবিষ্যতে আমাদের ইনভেস্টমেন্টটা যেটা এখন নেগেটিভ হয়ে গেছে সেগুলো কবে কত তাড়াতাড়ি পজিটিভ হবে, সে সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও। মার্কেট কিন্তু আমাদেরকে প্রতিদিন নতুন জিনিস শেখাচ্ছে, মানে একটা স্টেজ সিচুয়েশন থেকে পাল্টে আরেক সিচুয়েশন, আরেক সিচুয়েশন, মাঝখানে চলে এলো GDP situation, GDP result, Q3 earning result দেখতে পারলাম আমরা, বাজেট এলো, বাজেটে দেখতে পারলাম অনেকগুলো পজিটিভ থাকা সত্ত্বেও তেমন কিছু নেই। ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর কনস্ট্যান্টলি sell করে চলেছে। একটা এমন সিচুয়েশন যেখানে নিফটি আস্তে আস্তে নেগেটিভ সাইড চলে যাচ্ছে, পোর্টফোলিও গুলো এক একটা এমন এমন সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে, পোর্টফোলিও গুলো প্রচুর নেগেটিভ, মানে কারোর ক্ষেত্রে টোটালটা নেগেটিভ, কারোর ক্ষেত্রে মাত্র 10% প্রফিটে রয়েছে, কোনো কোনো স্টক তো প্রচুর 30% 40% মতো নেগেটিভ হয়ে গেছে। টিটাগড় রেল, দীপক নাইট্রাইট একটু আগে যে খবর দেখা গেল 50%-এর বেশি প্রফিটেবিলিটি কমে গেছে, 202 কোটি টাকা ছিল ওটা 98 কোটি চলে এসেছে। অথচ কোম্পানিটা অসাধারণ একটা কোম্পানি রয়েছে, বেসিক ইন্টারমিডিয়েটের উপর কাজকর্ম করা, ফুডস যেরকম স্পেশালিটি কেমিক্যালস বলা, তার মধ্যে একটা সেরা কোম্পানি বলা যেতে পারে। মানে এটার সিচুয়েশনে যখন এরকম দেখা যাচ্ছে তো বোঝা যাচ্ছে বাকি কেমিক্যাল সেক্টরে কি হাল হতে চলেছে। তো এরকম একটা সিনারি দাঁড়িয়ে রয়েছি আমরা। এর মধ্যে থেকে আমাদের যেটা দেখতে পারলাম ইউএস প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমাদের প্রাইম মিনিস্টার মিস্টার নরেন্দ্র মোদীর যে মিটিংটা হলো কালকে, টোটাল যে আউটকাম এলো, কালকে একটা অ্যানালিসিস করলাম, তারপর আজকে ফ্রেশ যে 10টা ইম্পর্টেন্ট পয়েন্ট এলো সেই 10টা পয়েন্ট নিয়ে আজকে কথা বলবো এবং তার এফেক্টে স্টক মার্কেটের ক্ষেত্রে কি কি এফেক্ট হতে চলেছে, কোন কোন সেক্টরের মধ্যে কি কি ধরনের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো, সেইগুলো নিয়ে শর্টে বলবো। সবকিছু বলার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে আমাকে। খুব ইন্টারেস্টিং পয়েন্ট বেশ কিছু জায়গায় রয়ে গেছে, যেরকম এখন দেখতে পাচ্ছি নিফটি 23,300, আমি যেটা বলছিলাম 22,800-র কাছে একটা সাপোর্ট রয়েছে, সেটা একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং এই মুভমেন্টে যাকে বলা হয় সাইড ওয়ে মুভমেন্ট বলে এটাকে, মানে সাইডে মুভমেন্ট করে চলেছে, তেমন ভাবে কোনো প্রফিটেবল দেখাতে পারছে না, কিছু দেখাতে পারছে না, চলছে। এইরকম সিনারিওর মধ্যে রুপি কিন্তু কনস্ট্যান্ট পড়ে চলেছে। এই মুহূর্তে এমন একটা জায়গায় আমরা চলে এসেছি যেখানে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় আপোষ করা ছাড়া কিন্তু ইন্ডিয়ার কোনো উপায় নেই। যে জায়গাটা আমরা ভাবছিলাম গত 6 মাস আগেও যে আমরা প্রতিদ্বন্দ্বী হতে চলেছি চায়নার এবং আমরা একটা বড় জায়গা নিয়ে আসতে চলেছি, সে ব্যাপারটা কিন্তু একটা আঘাত লাগছে এবং আমরা এখন অনুভব করতে পারছি যে আমরা সেখানে কিন্তু পৌঁছতে খুব চটপট হবে না, হয়তো পৌঁছানো যাবে কিন্তু খুব চটপট এক্ষুনি কোনো মতে কিন্তু হওয়ার সম্ভাবনা নেই।
তাহলে কেন, মানে সিচুয়েশনটা কি? তার কারণ বেশ কিছু রয়েছে। প্রথম ঘটনা, আমরা নিজেরা স্বাধীন নই, আমাদেরকে ডিপেন্ড হতে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেডের উপর। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আমরা অবশ্যই নির্ভরশীলতা রয়ে গেছে এবং সেটা থাকবে স্বাভাবিক যে অন্যান্য দেশের উপরে। যেমন এই মুহূর্তে যে কেমিক্যাল সেক্টরের কথাটা বললাম, দীপক নাইট্রাইটের কথা নিয়ে, এদের ম্যাক্সিমাম কিন্তু জায়গা রয়েছে বিদেশে, প্রচুর পরিমাণে এদের কিন্তু এক্সপোর্ট হয়, এক্সপোর্টটা বেশ কিছু কমে গেছে। ডোমেস্টিক যে ডিমান্ড, ডোমেস্টিক ডিমান্ডটা কিন্তু তেমন চেঞ্জ হয়নি। আমরা দেখবো ম্যানেজমেন্ট থেকে এখনো পর্যন্ত এমন ভাবে কিছু বলেনি, তো এটা বলার পরে আমরা বুঝতে পারবো যে সিনারিও তো কোথায় যেতে চলেছে। আর একটা কথা মাঝখানে বলে রাখা দরকার, অলরেডি স্নেহাশিস করণ, অনুপ দাস, বুদ্ধদেব সেন এবং সন্দীপ ভদ্র চারজনকে কিন্তু আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি। এর মধ্যে দুজন এখনো পর্যন্ত পেয়েছে বলছে, বাকি দুজন এখন পাইনি। নেক্সট লাইনে যেটা রয়েছে, শাহাবুদ্দিন রয়েছে, শাহাবুদ্দিন খান, সুজিত পাল, এই দুজনকে দেখতে পাচ্ছি, অভিজিৎকে দেখতে পাচ্ছি, তিনজন মোটামুটি দেখতে পাচ্ছি। আরেকজন হয়ে গেলে কিন্তু ফোর্থ লেভেলে কাজ শুরু করে দেবো। পেন ড্রাইভ তৈরি রয়েছে, আগে দেখে নিতে চাইছি বাকিদের কাজগুলো কতটা হলো। গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে আসবো, সেটা হচ্ছে প্রথম যে বিষয়গুলো হয়েছে গতকাল রাত্রে, গতকাল যে মিটিংটা হয়েছে 13ই ফেব্রুয়ারি, সেখানে যে ট্রেড রিলেশনের ব্যাপারে কথাবার্তা ছিল, ইমিগ্রেশনের ব্যাপারে কথাবার্তা ছিল, মিলিটারি কোঅপারেশন ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা ছিল, নিউক্লিয়ার টেকনোলজি এবং আদার কিছু বিষয় নিয়ে কথা ছিল, F-35 fighter যে জেট রয়েছে সেখানে সেগুলো নিয়ে সাপোর্ট, সেই সম্পর্কে ব্যাপার ছিল, ইন্ডিয়াকে দেওয়ার ব্যাপার। আজকে যে কথাগুলো বলবো 10টা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলোকে হাইলাইট করা যায়, যেগুলো ইন্ডিয়ার স্টক মার্কেটের ক্ষেত্রে একটা এফেক্ট পড়বে, সেগুলো নিয়ে কথা বলবো। প্রথম যে ঘটনার দিকে বলবো সেটা হচ্ছে 2030 সালের মধ্যে $500 বিলিয়ন কিন্তু এই ট্রেডটা চলে যেতে চলেছে, অর্থাৎ এই ডাবল করতে চলেছে, বাইলেটারাল ট্রেড বলে এটাকে, অর্থাৎ দ্বিপাক্ষিকভাবে একটা চুক্তি হতে চলেছে। সেখানে আগামী 2030 সাল টার্গেট করা আছে 500 বিলিয়নে কিন্তু ট্রানজাকশনটা হতে চলেছে।
আর একটা বোঝা গেল একটা।
ইন্টারেস্টিং পয়েন্ট নিয়ে কথা হয়েছে, সেটা হচ্ছে F-35 যে স্টেলথ ফাইটার জেট বলে এগুলোকে, এই নিয়ে ইন্ডিয়াকে বিক্রি করবে এবং ইন্ডিয়া কিনতে চলেছে প্রচুর মেনি বিলিয়ন ডলার্সে কিন্তু এই কন্ট্রাক্টটা হতে চলেছে F-35 stealth fighter jet.
Next পয়েন্টের দিকে
দিকে আসবো, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এক্সট্রাডিশন। এই এক্সট্রাডিশন হচ্ছে 26শে নভেম্বর যে এক্সট্রাডিশন হয়েছে, সেখানে রানা 2008 সালে যে মুম্বাই অ্যাটাক করেছিল সেই সুবাদে বক্তব্য রাখা হচ্ছিল এবং সেখানে বলা হয়েছে আমরা ফেরত দিতে চলেছি এবং রিলেটেড সমস্ত ব্যাপারগুলো আলোচনা হচ্ছে।
হচ্ছে
আরেকটা গুরুত্ব, autonomous system industry alliance বলে এটাকে, হচ্ছে এমন একটা অটোনোমাস সিস্টেম ওরা লঞ্চ করতে চলেছে ইউএস ইন্ডিয়া প্যাক হিসেবে। সেখানে ডিফেন্স কোঅপারেশন ফ্রেমওয়ার্ক তৈরি করা হচ্ছে, অর্থাৎ এমনভাবে অটোনোমাস সিস্টেমটা তৈরি হবে যেখানে কিনা একটা সিকিউরিটি সিস্টেম খুব পাওয়ারফুল থাকবে এবং এছাড়া এদের মধ্যে অর্থাৎ ডিফেন্স সিস্টেমে বেশ কিছু টেকনোলজি আদান প্রদান হবে, এই ব্যাপার নিয়ে কথা বলছে। সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে 5 নাম্বার। সেই পয়েন্টটা নিয়ে কথা হচ্ছে, সেটা হচ্ছে আইম্যাক করিডোর, অর্থাৎ ইন্ডিয়া ইউএসএ এটা বিল্ড করতে চলেছে। আইম্যাক বলতে কি বোঝাচ্ছে? আইম্যাক বলতে বোঝাচ্ছে India Middle East Europe economic corridor. এই ইকোনমিক করিডোরটা কিন্তু আজকের কথা নয়, এর আগে আমি বহুবার বলেছিলাম।
এই ঘটনাটা নিয়ে, এবং সেখানে এই কথাটা বলা হয়েছিল যে আগামী দিন আসছে, সেখানে এই ব্যাপারটা নিয়ে G35 meeting এ বলা হয়েছিল। তো এখানে যেটা বলা হচ্ছে, ইন্ডিয়া থেকে ইসরায়েল, ইসরায়েল থেকে ইটালি, ইটালি থেকে ইউএস এবং আদার যে ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোতে, সেখানে কিন্তু এদের যাতায়াত ব্যবস্থা করা হবে এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা হবে, ফলে সহজে ট্রেডটা ভালো সুন্দরভাবে কাজ করা যাবে। সেখানে রোড ব্যবস্থা, রেল ব্যবস্থা এবং আন্ডার সিতে সমুদ্রের তলা দিয়ে কেবল ব্যবস্থা, এই সমস্ত ব্যবস্থাগুলো কিন্তু করা হবে। একটা বিরাট বড় ব্যাপার এটা। এই ব্যাপারে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা এই পয়েন্টটা। এর ফলে আমরা বুঝতে পারছো, গেস করতে পারছো যে কোথায় কোথায় মানে পৌঁছতে চলেছে মার্কেটটা। তো ইন্টারেস্টিং যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে ইলেকট্রিসিটি, নিউক্লিয়ার এনার্জি সিস্টেমকে নিয়ে কিন্তু কাজকর্ম এগোবে।
তো এটা একটা
নিউক্লিয়ার এনার্জি সিস্টেম কোথায় কাজে লাগা যাচ্ছে? নিউক্লিয়ার কিন্তু শুধুমাত্র বিস্ফোরণের কাজে লাগে না, নিউক্লিয়ার এনার্জি দিয়ে ইলেকট্রিসিটি জেনারেট করা যায়। তার জন্য বহু মিলিয়ন ডলারের বড় বড় যেসব কোম্পানিগুলোকে আছে ইউরোপে, আমেরিকাতে, সেগুলো সমস্তগুলো কিন্তু ইন্ডিয়াতে আগমন করা, ইন্ডিয়াতে আমন্ত্রণ জানানো হতে চলেছে। এবং ইন্ডিয়া একটা লটাকে, ইন্ডিয়াতে নিজস্ব ল রয়েছে, সেটাকে রিফর্মস করবে যাতে কিনা ইউএসএ নিউক্লিয়ার যে সমস্ত কোম্পানিগুলো সেগুলো ঢুকতে পারে এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেন ইলেকট্রিসিটি পৌঁছাতে পারে। এখনো কিন্তু গ্রামের প্রত্যন্ত গ্রাম অঞ্চল রয়েছে এমন এমন জায়গা যেখানে কিন্তু ইলেকট্রিসিটি এখনো পৌঁছাতে পারেনি। তো ভারত যেটা চাইছে সেটা হচ্ছে সব জায়গায়, সারা ভারতের সর্বত্র ইলেকট্রিসিটি পৌঁছে দেওয়া। সেই ব্যবস্থাটা কিন্তু একমাত্র নিউক্লিয়ার এনার্জি মাধ্যমে সম্ভব। ফলে এদেশে নিউক্লিয়ার এনার্জি রিঅ্যাক্টর তৈরি করা এবং সেখানে রিলেটেড এনার্জিগুলো কিভাবে সংরক্ষণ করা যায়, সেগুলো ডিস্ট্রিবিউশন করা যায়, সমস্তগুলো ব্যাপারে বিদেশি টেকনোলজি ইউএস এর দরকার পড়বে। এবং সেখানে অবশ্যই বলা বাহুল্য, একটা রাস্তা ওপেন হতে চলেছে। এই রাস্তা কিন্তু এখনো পর্যন্ত সেরকম কোনো কোম্পানি আমাদের দেশে নেই বা তেমন ভাবে বিখ্যাত হতে পারেনি, সেই জায়গাটা তৈরি করবে। 7 নম্বর ব্যাপারে ইউএসএ কিন্তু অয়েল এবং ন্যাচারাল গ্যাস এই ব্যাপারে কিন্তু ওপেন হতে চলেছে, অর্থাৎ US to be leading supplier হতে চলেছে অয়েল এবং ন্যাচারাল গ্যাসের ব্যাপারে, এবং সেখানে একটা রাস্তা খুলে দেওয়া হলো। এখানে অবশ্যই বুঝতেই পারছো, আমি এটাকে আর ব্যাখ্যা করার জায়গা নেই যে আধিপত্য জায়গাটা আস্তে আস্তে ক্ষুণ্ণ হতে পারে। এবং দ্বিতীয়ত ব্যাপার সেটা হচ্ছে যে এটা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে স্বাগত জানানোর ব্যাপার থাকেই, শুধুমাত্র আমরা নিজেদের একটা গণ্ডির মধ্যে থেকে গেলাম এটা মনে করলে কিন্তু এগোনো যাবে না, আর সারা বিশ্ব থেকে দূরে হয়ে যেতে হবে। সুতরাং ব্যবস্থাটা ঠিকঠাক গ্রহণ করেছে এবং আশা করছি এটা থেকে প্রচুর সুবিধা।
গুরুত্বপূর্ণ হবে। নেক্সট
পয়েন্টে যাবো, সেটা হচ্ছে মিলিটারি সেলস ব্যবস্থা। মানে মিলিটারি সেলস কিন্তু আগে থেকে ইউএসএ, তোমরা জানলে অবাক হবে, ইউএসএও কিন্তু ইন্ডিয়ার অনেক ডিফেন্স পার্টস গ্রহণ করে এবং প্রচুর পরিমাণে অ্যামিউনিশনস গুলো, বুলেটস এটসেট্রা। তো সেই ব্যাপারটা আরো বাড়বে, মিলিটারি ইনক্রিজ হতে চলেছে মিলিটারি সেলস, এবং সেখানে বিলিয়ন্স অফ ডলারে কিন্তু ওদের ট্রানজাকশন হতে চলেছে প্রচুর পরিমাণে, এবং ইন্ডিয়াও প্রচুর কিনবে এবং ওরাও বেশ কিছু প্রোডাক্ট ওরা মিলিটারি কিছু রয়েছে সেগুলো ওরাও কিন্তু গ্রহণ করবে। মানে আলটিমেটলি সেক্টরটা ইমপ্রুভমেন্ট হবে, বোঝা গেল। তাহলে এর থেকে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আসছে সেটা হচ্ছে আমাদের স্টক মার্কেটের ক্ষেত্রে এর প্রভাবগুলো কি কি পড়তে চলেছে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা।
যে সমস্ত ধরনের আসছে
আমি আর যে যাকে বলা হয় টেরোরিজম, টেরোরিজম গুলোকে বন্ধ করার চেষ্টা। India US to work together to comfort the radical Islamic terrorism, এই ধরনের যে টেরোরিজম গুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ করার চিন্তা ভাবনা চলছে এবং সে সকল ব্যবস্থা গ্রহণ করা হবে। পয়েন্ট যেটা আসছে সেটা খুব ইন্টারেস্টিং, সেখানে বলছে কোয়াডের ক্ষেত্রে কিন্তু একসাথে কাজ করতে চাইছে, মানে ইউএস চাইছে যে ইন্ডিয়া এবং ইউএস দুজনে মিলে যেন ইন্ডো প্যাসিফিক যে সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে সেটাকে যেন ইমপ্রুভ করা যায়, সে ব্যাপারে কথাবার্তা চলছে। তাহলে 10টা পয়েন্ট আমরা বুঝতে পারলাম। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমাদের স্টক মার্কেটের ক্ষেত্রে কিভাবে কাজে লাগবে, এই সিচুয়েশনে কোথায় দাঁড়িয়ে রয়েছে, যেখানে পোর্টফোলিও নেগেটিভ হয়ে চলেছে কনস্ট্যান্টলি স্যার, সেখানে আমি ইউএসএ ইন্ডিয়ার কি হবে এই জেনে আমার এখানে জানার ব্যাপারটা রয়েছে। কারণ ইনভেস্টমেন্ট তোমরা যারা করেছো আমাকে দেখে বা আমার কথা শুনে কিংবা নিজেরা নিজেরা বা নিজের অ্যানালাইসিস করে সমস্ত কিছু ক্ষেত্রে, তারা কিন্তু কয়েকটা জিনিসকে মনে রাখতে হবে। সেটা হচ্ছে আমাদের ইনভেস্টমেন্ট কিন্তু দুদিন 4 দিন 2 মাস 4 মাসের জন্য নয়, অন্তত যেটা বলা হয় 7 থেকে 10 বছরের চেয়ে মিনিমাম একটা লং টার্ম ইনভেস্টমেন্টের কথা। আরো বেশি হলে আরো ভালো, যত দূরে যাবে যতটা বড় হবে তত কম্পাউন্ডিং এর ফেসিলিটি পাওয়া যায়, যত কম সময় তত কম্পাউন্ডিং কম। যারা যারা নতুন ইনভেস্ট হয়েছে তারা দেখবে, যারা মোটামুটি কিছুদিন ধরে ইনভেস্ট করছো, ধরে নাও 8 মাস 9 মাস 1 বছর 1.5 বছর, তাদের ইনভেস্টমেন্টে কিন্তু তোমার রিটার্ন কিছু নেই, উল্টো এখন তো ছেড়ে দাও, এখন কথাটা পুরোপুরি নেগেটিভ, এখন ব্যাপারটা বাদ দিচ্ছি, নর্মাল ক্ষেত্রে দেখবে রিটার্ন তেমন নেই। কিন্তু এই সময়ে বা এইরকম সিনারিওতে দাঁড়িয়ে যে জায়গায় তোমরা দাঁড়িয়ে রয়েছো খাতায় নোট করে রাখবে, এইখান থেকে কত গুণ যে কতটা বাড়বে যখন তুমি এটা 2 বছর 2.5 বছর 3 বছর হয়ে যাবে এবং 5 বছর যখন পার হয়ে যাবে দেখবে এটা কিভাবে জাম্প কম্পাউন্ড হতে, একে বলে কম্পাউন্ডিং। সে কম্পাউন্ডিং ফেসিলিটিটা তখনই হয় যখন মার্কেটে বহুদিন রাখা হয়। আরেক ধরনের লোক থাকে, আরেক ধরনের ইনভেস্টার থাকে বা ট্রেডার থাকে, তারা কি করে এই সময়টাকে কাজে লাগায়। অর্থাৎ এখন যে ডাউন হচ্ছে সবাই জানে, এই ডাউনটাকে কাজে লাগায় তারা যে সমস্তগুলোকে এই মুহূর্তে সেল করে দেয়, সেল করে যখন নিচের একটা বটম পায় তখন সেখানে গিয়ে বাই করে। আবার অনেক সময় যখন উপরে ওঠে, এখন চুপ করে তারা টাকা নিয়ে বসে আছে, এবারে যখন যেই সময়টা আসবে যে কেনার মতো, ঠিক ডাউন থেকে আপ সাইড হয়ে চললো এবং কিছু পজিটিভ দেখা গেল, সঙ্গে সঙ্গে তারা কিন্তু বাই করতে থাকে। ফলে এই একটা টাইমের মধ্যে অনেকটা প্রফিটেবিলিটি করে নেয়। এটা হচ্ছে ট্রেডিং সাইড। কিন্তু ইনভেস্টমেন্ট অনেকগুলো পজিটিভ আছে। এক নম্বর ডিভিডেন্ড, সেকেন্ড হচ্ছে কি, সেকেন্ড হচ্ছে একটা কম্পাউন্ডিং বড় ফেসিলিটি, নাম্বার 3 কি, একটা কোম্পানির তুমি মালিক, এই কনসেপশনটা তোমার মধ্যে আনতে হবে। তুমি একটা কোম্পানি কিনে রাখলাম, দুদিন বাদে কোম্পানি কি হলো জানার দরকার সেটা না। কোম্পানিটাকে তো একজন মালিক যেরকম ভাবে কোম্পানিকে রেখে দেয় সেরকম ভাবে একজন যেরকম মানে পিতা মাতা তার সন্তানকে যেরকম ভাবে মানুষ করে তোলে সেরকম ভাবে কিন্তু একটা স্টককে এরকম প্রিজার্ভ করে রাখতে হয় বছরের পর বছর, এবং 18-20 বছর পরে সেই স্টকটা তখন তাকে দেখতে শুরু করে যেরকম সন্তান তার বাবা মাকে দেখে। একদম এই ধরনের কনসেপ্টে কিন্তু কাজ করে যারা লং টার্ম ইনভেস্টার। আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে, মার্কেটের ক্ষেত্রে কোথায় কোথায় এফেক্ট হবে। এক নাম্বার যেটা বললাম লং টার্ম এফেক্ট গুলো হবে। অ্যারোস্পেস এবং ডিফেন্স সেক্টরে একটা বড় এফেক্ট হতে চলেছে। আমরা সেটা কি করে বুঝছি? 3 নাম্বার পয়েন্ট, যেখানে F-35 fighter জেটের কথা বলেছিলাম আমি, যেখানে বলেছিলাম 8 নাম্বার পয়েন্ট, যেখানে বলেছিলাম মিলিটারি সাপোর্টটা বাড়ানো হবে, সেখানে একটা কথা আমি বলেছিলাম। এবং এছাড়া যেটা আমি বলেছিলাম একটা সিকিউরিটি সিস্টেম, অটোনোমাস সিস্টেম তৈরি হচ্ছে। এই অটোনোমাস সিস্টেম ক্ষেত্রে অ্যারোস্পেস, তৈরি হবে, স্যাটেলাইটের মাধ্যমে চেকিং গুলো করা যায় দূর দূরান্তে, জিএসএম সিস্টেম এবং আদার সিস্টেমের মাধ্যমে কোথায় কি ধরনের তৈরি হচ্ছে বা স্যাটেলাইট থেকে দেখা দেখা যে কোথাও কোনো অ্যাজিটেশন তৈরি, কোথাও কোনো টেরোরিজম ব্যাপার, কোথাও কোনো এই ব্যাপারগুলোকে চেক করা। ফলে আমাদের কমিউনিকেশন সিস্টেম ভালো করতে হবে। আমাদের ইন্ডিজিনিয়াসলি যে সমস্ত ডোমেস্টিক প্রোডাক্টগুলো রয়েছে মিলিটারি ক্ষেত্রে, ডিফেন্স ক্ষেত্রে, অ্যারোস্পেসের ক্ষেত্রে, টেলিকমিউনিকেশন ক্ষেত্রে, প্রিসিয়াস ইনস্ট্রুমেন্ট তৈরি করছে সেগুলোর ক্ষেত্রে, এটা গেল একটা সাইড। সেকেন্ড ওয়ান, আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট রয়েছে, সেটাও বড় ব্যাপার, সেটা হচ্ছে ফাস্ট মুভিং কনজিউমার গুডস। যখনই মার্কেটটা ওপেন হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদের ক্ষেত্রেও কিন্তু মার্কেটে এই ফাস্ট মুভিং কনজিউমার গুডস এর বেশ কিছু ডিমান্ড কিন্তু বাড়বে। অর্থাৎ ওদের দেশে যেসব ডিমান্ড রয়েছে ফাস্ট মুভিং কনজিউমার গুডস এর এফএমসি সেক্টরের, সেগুলোর ক্ষেত্রে কিন্তু ওরা বাড়তে থাকবে। লক্ষ্য করে দেখবে আমাদের যত ডিমান্ড ডোমেস্টিক আসছে তার থেকে কিন্তু কোনো অংশ কম নয়, এক্সপোর্ট কম হয় না, প্রচুর এক্সপোর্ট হতে থাকে, সেইগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। তাহলে এই একটা ব্যাপার রয়েছে। সেকেন্ড ওয়ান, করিডোর তৈরি হচ্ছে, বিরাট করিডোর, যাকে আমি বলছি আইম্যাক করিডোর। তো ইন্ডিয়া মিডল ইস্টের মধ্যে যে করিডোরটা যখন ওপেন হয়ে যাবে বা ইউরোপের সঙ্গে কানেক্ট হয়ে যাবে, ইটালির সঙ্গে লিঙ্ক হয়ে যাবে, দেখতে পাবে প্রচুর পরিমাণে কিন্তু আমরা এক্সপোর্ট শুরু করবো। এক্সপোর্ট কিন্তু বহুগুণ বাড়তে চলেছে। এই এক্সপোর্ট বাড়ছে মানেই ডোমেস্টিক কিন্তু অনেক গুণ বাড়বে। তুমি দেখতে পারবে একদিকে ওপেন দরজা হলো ঠিকই, একদিকে সত্যি ঘটনা ওপেন হওয়ার ফলে আমাদের কিছু কিছু জায়গাতে ওদের টেকনোলজি আসার ফলে আমাদের কিছু জায়গায় প্রবলেম আসতে পারে, যেরকম নেটওয়ার্ক কিছু কিছু ব্যাপারে বা অন্য কিছু ক্ষেত্রে, রিনিউয়েবল এনার্জি ক্ষেত্রে। কিন্তু অপর পক্ষে আবার পজিটিভ জিনিসগুলো চিন্তা ভাবনা করতে হবে। ওদের দেশে বিশেষ করে আইম্যাকের যে মিডল ইস্টে যে প্রচুর ডিমান্ড আছে, সেগুলো কিন্তু আমরা এরিয়াগুলো তৈরি হয়ে যাবে। রোড কনস্ট্রাকশনের উপরে বেশ কিছু ক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচারে প্রচুর ইমপ্রুভমেন্ট হবে, যে কাজটা কিন্তু বিগত 5 বছর 8 বছর ধরে কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট শুরু করেছিল, তার রেজাল্ট কিন্তু এরপরে আসা শুরু হবে। রেলওয়ে সেক্টরকে আরো পাওয়ারফুল হয়ে যাবে। সামান্য আমরা টিটাগড়কে এখন দেখে মাথায় হাত দিচ্ছি, আমরা আরভিএনএল কে দেখে চুপচাপ বসে যাচ্ছি যে কিছু হবে না। কিছু বছরের মধ্যে এগুলো সব ডবলে হয়ে যাবে, ট্রিপলে হয়ে যেতে পারে কিছু বছরে। এবং এটা কিন্তু কোনো রকম আমি প্রেডিকশন করছি না, কোনো বাই সেলের কথা বলছি না, এইগুলো এই কারণে বলছি গোটা রেলওয়ে সেক্টর কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। রিনিউয়েবল এনার্জি নিয়ে অনেকে ভাবছিল বা টেম্পোরারি দেখতে পাচ্ছি যে অনেকের সেন্টিমেন্ট, নেগেটিভ সেন্টিমেন্টের কারণে অনেকে সেল করে দিচ্ছে, কিন্তু রিনিউয়েবল এনার্জির ইমপ্রুভমেন্ট হবে। নিউক্লিয়ার এনার্জি শুধু একমাত্র না, রিনিউয়েবল সোলার ক্ষেত্রে যেরকম হবে, এয়ারের ক্ষেত্রে যেরকম হবে, সেরকম ভাবে কিন্তু আমরা দেখতে পাবো প্রচুর ভাবে ইমপ্রুভমেন্ট গুলো হবে। ফলে এইগুলো কিন্তু অনেকটা আমাদেরকে সুযোগ সুবিধা দেবে, স্বস্তি দেবে, আমাদের ইমপ্রুভমেন্ট এনে দেবে। ফলে এই সেক্টরটাও কিন্তু ভালো কাজ দেবে। যখন আমরা আইম্যাকের মাধ্যমে আমরা মিডল ইস্টের সঙ্গে যুক্ত হয়ে যাব, যে সেক্টরটা আরেকটা ইম্পর্টেন্ট জায়গা তৈরি করবে সেটাও কিন্তু খুব মারাত্মক। সেটা হচ্ছে কোনটা? সেটা কিন্তু হচ্ছে অটো সেক্টর। অটো সেক্টরে আমরা কিন্তু বেশ বড় জায়গায় আছি এবং অটো সেক্টরে যদি তোমরা জানো কিনা জানি না, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রাকে যখন বিদেশে এক্সপোর্ট করানো হয়, বেশ কিছু মডেলকে ওরা আমাদের এখানে থেকে আরো মানে টাফ সমস্ত কম্পিটিশনের মধ্যে ফেলে দেয়, বিভিন্ন রকম সিচুয়েশনে যে স্টকটা কিরকম, পার্টিকুলার প্রোডাক্টটা কেমন দেখার জন্য। এটা কিন্তু জানতো না এখানে, আমরা ইন্ডিয়ান জানতাম না, কিন্তু ওখানে এমন ধরনের কিছু কম্পিটিশন রাখা, সেখান থেকে বেরিয়ে আসছে ফার্স্ট হয়ে বিল্ড মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয় এটা। তো ন্যাচারালি এটা একটা বড় জায়গা তৈরি করছে আমাদের। কিন্তু অটো শুধু না, auto ancillary parts, Uno Minda, Sona BLW Precision, Gabriel India, যারা শক্স অ্যাবজর্বার তৈরি করে দিচ্ছে, ব্রেক তৈরি করছে, এইগুলোর ক্ষেত্রে কিন্তু ফ্যান্টাস্টিক কাজ করবে। ফলে মানে অটো সেক্টরেও একটা পজিটিভনেস আসতে চলেছে, এটা একটা বোঝা গেল। আসা যাক, এই এতগুলো সেক্টরকে নিয়ে কথা বললাম, যে সেক্টরগুলো কিন্তু বিশেষভাবে এফেক্ট দেবে আমাদেরকে। যেরকম একটা আমরা বললাম ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে, ডিফেন্সের একটা অটোর কথা বলেছি, একটা এফএমসিজির কথা বলেছি, এই সেক্টরগুলো কিন্তু ইমিডিয়েটলি ইমপ্রুভমেন্ট হতে চলেছে। এবার আসা যাক যে সেক্টরগুলোতে এখন এই মুহূর্তে কোনো আশাজনক ঘটনা দেখাতে পারছে না, যেরকম ফার্মা সেক্টর আমরা কিন্তু খুব বেশি ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি না, বা সেই ব্যাপারে আলোচনা হয়নি এখানে। এই ব্যাপারটা নিয়ে আলোচনা হলে হয়তো সেক্টরটা কিছু ইমপ্রুভমেন্ট হতো। বেসিক্যালি টোটাল ফার্মা সেক্টর, ইন্ডিয়ার ফার্মা সেক্টর দাঁড়িয়ে রয়েছে ইউএসএ এর উপর। ইউএসএ যারা অ্যাক্রিডেশন, ওদের অনুমতি না পেলে কিন্তু বিক্রি হয় না। এবং মানে সবচেয়ে মজার ঘটনা হচ্ছে আমাদের এত বড় দেশে কনজাম্পশন থাকা সত্ত্বেও এদের ম্যাক্সিমাম প্রফিট ফার্মা সেক্টরের কিন্তু আসছে ইউএস, ইউরোপ থেকে। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং পয়েন্ট। তা সত্ত্বেও এখন আমি বলছি না এই ঘটনা যে ডোমেস্টিক ডিমান্ড কমে গেছে, ডোমেস্টিক ডিমান্ড ফ্যান্টাস্টিক রয়েছে, কিন্তু যেটা বলছি ইউএস এফডিএ পারমিশন গুলো না থাকলে কিন্তু মানে বাইরে ব্যবসা করতে অসুবিধা হবে, ফলে সেসব জায়গায় অসুবিধা, ফলে ফার্মা সেক্টরকে আমি সেরকম ভাবে কিন্তু দেখতে পাইনি। সেকেন্ড ওয়ান হচ্ছে মেটাল সেক্টর, বিশেষ করে স্টিল, অ্যালুমিনিয়াম, এই ধরনের মেটাল গুলোতে কিন্তু যে ধরনের চার্জ করেছিল, বলা হয় রিসিপ্রোকাল ট্যাক্স, সেখানে কিন্তু খুব একটা ইমপ্রুভমেন্ট দেখতে পেলাম না। ফলে ওই সেক্টরটা আপাতত একটু অবহেলিত হয়ে পড়ে রইল, পরে আবার দেখা যাবে। নেক্সট ওয়ান যেটা, সেটা মনে হচ্ছে যে এই সিচুয়েশন দাঁড়িয়ে যেটা দাঁড়িয়ে রয়েছে, তো সেখানে পজিটিভ নেগেটিভ সমস্ত ঘটনাই থাকবে। মার্কেট এরকম ভাবে চলছে। এখন মার্কেটে যে পয়েন্টগুলো ছিল সেগুলো মোটামুটি একটা জায়গায় চলে এসেছে। এবারে ওয়েট অ্যান্ড ওয়াচ করা ছাড়া কিছু করার নেই, বিশেষ করে যতক্ষণ না পর্যন্ত একটা পজিটিভ কিছু আমরা দেখতে পাচ্ছি। অনেক কিছু পজিটিভ আশা নিয়ে আজকের মতো শেষ করছি। নমস্কার।